আমার ভাইয়ের কি হয়েছে? আমার ভাইয়ের কি হয়েছে?
ভাই কি করতো, কি কাজ করতো ভাই?
আমার ভাইয়ের রাজমিস্ত্রি, আমার ভাইয়ের রাজমিস্ত্রি, আমার ভাইয়ের সাইডে কাজ করে। আমার ভাইয়ের কি হয়েছে আমি নিজেও জানি না। আমার ভাইয়ের কি হয়েছে আমি বাসা বন্ধ বোঝাই নাই, আমি নিজেও জানি না আমার ভাই কি হয়েছে। আমার ভাই সোনার জানে নাগাল মানুষ, এলাকার মানুষ জানে আমার ভাই কি হয়েছে। গাড়ি কোথায় নাকি? আমার ভাইয়ের কি হয়েছে? আমার ভাইয়ের কি হয়েছে? তার মানে আমার ভাই নাই, আমার ভাই নাই।
আমি ওর সংবাদ পাওয়ার সাথে সাথে টাঙ্গাইলের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাহেবকে আমি বিষয়টা জানাই। উনি তাৎক্ষণিকভাবে খবর পেয়ে আসে এবং এরপরেই আমরাও আমাদের ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান আবু সাইদ ওকে আমি বিষয়টা অবগত করি। সাথে সাথে আমরা যখন এখানে আসি, আসার পরে দেখলাম এখানে একটা ছেলের লাশ পড়ে আছে, ওরে জবাই করা লাশটা। তো আশেপাশের লোকজন কেউ ওর লাশটা শনাক্ত করতে পারতেছে না, চিনতে পারতেছে না, আমরাও চিনতে পারতেছি না। ওর যে ভাই, এই ছেলেটার নাম হচ্ছে, যে মারা গেছে ওর ছেলের নাম হচ্ছে ফুলচান। তো ওর বাবার নাম হলো সন্দেশ মিয়া। এই ফুলচানের আপন বড় ভাই ওর লাশটা দেখছে আমাদের সাথেই, দেখে ও শনাক্ত করতে পারে না, কারণ মুখটা হলো রক্ত মাখা ছিল। তারপরে ওর বাবা কিছুক্ষণ পরে, আধা ঘন্টা পরে ওর বাবা এসে তার সন্তানের লাশ শনাক্ত করতে পারছে। তারপরে আমাদের টাঙ্গাইলের পুলিশের একটি টিম ওসি সাহেবের নেতৃত্বে এখানে আসছে। আমাদের ডিএসবির মুজাম্মেল ভাই ফোন দিছে এবং সাংবাদিক ভাইয়েরা এখানে এসে ছবি টবি নিয়েছে। তো আমরা তারপরেই ওর বাবার কথা মতো আমরা লাশটা শনাক্ত করতে পারছি। হ্যাঁ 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 আমি এলাকার খবর যেন আমার দিছে, সাথে সাথে আমি ওসি সাহেব ভাই সরি ভাই, আসলে আপনাদের জানানো উচিত ছিল। হ্যাঁ জি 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 অবশ্যই ভাই বলেন। দিনের তারিখ ছিল
এই কারণে ও আর কিছুই বলে নাই, কেউ কিছুই বলে নাই যে আমার বাবারে মারছে, কেউ কিছু বলে নাই। ও হচ্ছে বাসা থেকে, কাজে থেকে মনে হয় বাসায় যাইতেছিল, ওইখান থেকে ধরে ও মানে কিছু বলছে যে আমার চাচারে মারছস কি জন্য, সেই কারণে হয়তো বড় ধরে তারপরে হচ্ছে এরকম করে রেখে দিচ্ছে জবাই করে।
চাচাকে মারপিট করেছিল গত 3 দিন আগে এবং ভাতিজাকে জবাই করে হত্যা করে ফেলে রেখেছে। এই ঘটনা 3 দিন পর, যেটি টাঙ্গাইল সদর মডেল থানায় একটি সাধারণ ডায়েরি হয়েছে। যদি এই সাধারণ ডায়েরি অনুযায়ী যদি প্রশাসন কাজ করতো তাহলে কিন্তু এই ঘটনাটি হয়তো বা ঘটতো না। আইন শৃঙ্খলা বাহিনীর অবনতির কারণে এমন ঘটনা ঘটতে পারে। আমরা দৃষ্টি আকর্ষণ করছি টাঙ্গাইল পুলিশ সুপার মহোদয়ের, যার দৃষ্টিতে সদর থানা ইনচার্জ যাতে আইনের প্রতি আরও সুদৃষ্টি দিয়ে এরকম ঘটনা দ্রুত তদন্ত করে পরবর্তীতে হত্যার মতো জঘন্য ঘটনা যাতে আর না ঘটে, এই অনুরোধ জানাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনী যাতে এরকম ঘটনা তদন্ত না করার কারণেই কিন্তু আজকের হত্যা সংঘটিত হয়েছে বলে অপরাধ প্রকাশ চ্যানেলের ধারণা।
তুললে না, ওই যে ইজাহারের কপিটা সহ তুলে ধরলে ভালো হইতো।
ময়রম ডাকবে,
এই ময়রম,
ওই ইজাহারের কপি
এই যে কপিটা দেন তো, একটু সারেন সারেন।
এটা তো কপি নাই, মূল কপি, মূলগুলো এগুলা।
আছে তো, এই যে এইটাই। আরে বাবা, এই যে এইটাই, এই যে এইটাই,
এভাবে ধরেন, ধরে নিন।
এই যে এইটাই। আরে মারছিল এই লোকটারে,
আচ্ছা আচ্ছা, দেখতেছি।
এই যে এই লোকটারে মারছিল, ওর নাম মহরালি, রাজমিস্ত্রি রোস্তাকার। ওই দিন।
আপু আপু বলো যে
ক্যামেরাম্যান, আমার ভাই সোনার চানে নাগাল মানুষ। আমি এই মৃত্যুর বিচার চাই। আমার ভাইয়ের যত বন্ধু বান্ধব আছে আপনি খবর নিয়ে আরেন। আমার ভাই একটা হুজুর মাওলানা ফেল, আমার ভাই সব কিছু বিরত থেকে দূরে, আজ পর্যন্ত একটা বিড়ি টানতে দেয় নাই। আমার ভাই সোনা নাগাল মানুষ, আমার ভাইয়ের কেরাই নাই করলো। আমার ভাইয়ের বিচার চাই। যে বন্ধু আমার ভাইয়ের বিচার না হবো, আমার ভাইয়ের কোনো কিছুই করবা দেব না। আমার ভাইয়ের আমি দেখবার চাই, আমার পারমিশন ছাড়া কেরা নিল, আমার ভাইয়ের কেরা কি করলো? আমি কই কাজ করতেছে বাজাইলে বার কিছু হয়েছে, আমি তো এত সিরিয়াস নেই নাই।
ওর কোনো ছবি ভালো ভালো কোনো ছবি দেখাতে পারবেন কেউ?
আমার বাইরে বলে কেরা মারছে।
আপন ভাই মোবাইলে ওর কোনো ছবি নাই?
ওরে ভাই, ওরে ভাই রে, আমার বাইরে কেরা কি করলো? আল্লাহ রে, আমার সোনার আল্লাহ রে, এটা কি কই গো রে,
আমরা জানি যে বোন, প্রত্যেক বোন ভাইদেরকে অনেক ভালোবাসে।
ওরে আল্লাহ রে,
আমরা জানি যে বোনেরা ভাইদের সন্তানের মতো কিংবা বাবার মতো ভালোবাসে।
কিসের নিয়ে নিছে? কে পোস্টমর্টম করবো? কে পোস্টমর্টম করবো?
আমরা সেই বোনের কথা শুনলাম।
আমার বাইরে মারলো কেন? কোন আসাল কিবা করে মরছে?
এই ঘটনার 3 দিন আগে যাকে মেরেছে ওর নাম যেন কি?
কে
মহর আলী,
ফুলচান না, যারে মারছে মানে মেরে ফেলছে যাকে, ফুলচান
যাকে মারছে ওর নাম কি? আজকে যে যাকে হত্যা করেছে ওর ফুলচান, ওর বাবার নাম
কি জানি সন্দেশ,
মহর আলী সন্দেশ
সন্দেশ। এই গ্রামের নাম?
ছোট বিন্নাফোর।
এটা কোন থানা?
এটা হচ্ছে টাঙ্গাইল থানা, টাঙ্গাইল সদর, জেলাও টাঙ্গাইল, থানা জেলা টাঙ্গাইল।
জেলা? জেলা টাঙ্গাইল। দেখতে থাকুন, আমরা পরবর্তীতে দেখাবো যে এই ঘটনার সাথে কারা জড়িত এবং দ্রুত গ্রেপ্তার হবে। আশা করি আইন শৃঙ্খলা বাহিনী তাৎক্ষণিক সেই অপরাধীদের গ্রেপ্তার করবে। নেট কানেক্টটা বন্ধ করেন। কি লাগে ভাই? লাগে
আমার ছোট ভাই কি হয়েছে? আমার ভাইয়ের কি হয়েছে? আমার ভাইয়ের কি হয়েছে? আমার সোনার চাচা ভাই, আমার ভাইয়ের কি হয়েছে? আমার ভাই এইরকম করার লোক না। আমার ভাইয়ের কি হয়েছে? আমার ভাইয়ের কি হয়েছে আমি নিজেও জানি না। আমি কি করবো? আমার ভাইয়ের কি হয়েছে? আমার ভাইয়ের কি হয়েছে?
বোনেরা ভাইকে জবাই করে হত্যা করেছে, বোন কিন্তু এখনো জানেই না। সেই শ্বশুর বাড়ি থেকে এসে আসলে এই পরিস্থিতিতে কথা বলার পরিস্থিতিও নয়, তারপরেও কিন্তু আমরা সেই বোনের মুখেও জানার চেষ্টা করতাম যে কোনো তথ্য দিতে পারে কিনা। এটি টাঙ্গাইল সদর উপজেলার দান্নি ইউনিয়নের ছোট বিন্নাপুরের ঘটনা। সন্দেশ মিয়ার ছেলে, ছেলেটার নাম যেন কি? ফুলচান মিয়া, যিনি রড মিস্ত্রির কাজ করত, যাকে বাড়ির প্রায় 100 গজ পাশেই পাকা রাস্তায় জবাই করে, গলা কেটে জবাই করে হত্যা করেছে, যেটির ছবি আপনারা দেখতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করলে আমি সেই ভিডিও, সেই ঘটনার ছবি দিতে পারবো। এবং তার চাচাকে গত 3 দিন আগেও প্রচন্ড মারপিট করে এখানেই ফেলে রেখেছিল, যেটাকে কেন্দ্র করে সেই ভাতিজা এই ব্যাপারে একটু দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছে এমন তথ্য আমরা পেয়েছি। হয়তো সে কারণে ঘটনাটি ঘটতে পারে। ধন্যবাদ সবাইকে। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলা রয়েছে, যদি কেউ ফোন করতে চান ফোন করুন 01781289261।
কফিটা আপনি চাই না দেই, আপনি ওটা লাইফে তুলে ধরে নিন। আগের সেটা মারা গেছে, সেটা হইলো আমার ভাইরার ভাতিজা, ওর নাম হইলো ফুলচান, ওর আব্বার নাম হইলো সন্দেশ মিয়া।
আচ্ছা, নতুন করে নাও এটা।
অচিরে 3-4 দিন আগে।
ফুলচান, তো ওর বাবার নাম হলো সন্দেশ মিয়া। এই ফুলচানের আপন বড় ভাই ওর লাশটা দেখছে আমাদের সাথেই, দেখে ও শনাক্ত করতে পারে না, কারণ মুখটা হলো রক্ত মাখা ছিল। তারপরে ওর বাবা কিছুক্ষণ পরে, আধা ঘন্টা পরে ওর বাবা এসে তার সন্তানের লাশ শনাক্ত করতে পারছে। তারপরে আমাদের টাঙ্গাইলের পুলিশের একটি টিম ওসি সাহেবের নেতৃত্বে এখানে আসছে।
আমাদের ডিএসবির মুজাম্মেল ভাই ফোন দিছে এবং সাংবাদিক ভাইয়েরা এখানে এসে ছবি টবি নিয়েছে। তো আমরা তারপরেই ওর বাবার কথা মতো আমরা লাশটা শনাক্ত করতে পারছি যে এই ছেলেটার নাম হচ্ছে ফুলচাঁদ। আমরা যতটুকু জানি এলাকার মানুষের কাছে খোঁজ খবর নিয়ে দেখলাম যে এই ছেলেটা আসলেই একটা ভালো একটা ছেলে। ও রড মিস্ত্রির কাজ করতো, ওরা তিন ভাই, এর মধ্যে ওই ছেলেটাই হচ্ছে ছোট। তো ওর আসলে এরকম জানা মতে ওর পরিবারের এবং আশেপাশের লোককে বলতে পারে নাই যে ওর এরকম কোনো শত্রু আছে, কোনো ঝগড়াটে ছিল না, একটা ভালো ছেলে। তা আমি আপনার মাধ্যমে, প্রিয় সাংবাদিক ভাইদের মাধ্যমে টাঙ্গাইলের মাননীয় পুলিশ সুপার মহোদয় এবং র্যাবের যিনি কমান্ডার আছেন এবং সেনাবাহিনীর যারা দায়িত্বে টাঙ্গাইলে যারা আছেন, আমি তাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ রাখবো, আজকে পশ্চিম টাঙ্গাইলের যে অশান্ত একটা পরিবেশ ছিল, সেই অশান্ত পরিবেশটাকে শান্ত করে গেছে আমাদের টাঙ্গাইলের তৎকালীন police super Salem Mohammad Tanvir sir. আমি চাবো যে সালেম মোহাম্মদ তানভীর স্যারের মতো আবার পুনরায় এরকম পুলিশের এবং সেনাবাহিনী এবং র্যাবের যৌথ অভিযানের মধ্য দিয়ে আজকের আমাদের সাংবাদিক ভাইদের সার্বিক সহযোগিতায় পশ্চিম টাঙ্গাইলে আবারও একটি অস্ত্র উদ্ধার এবং সন্ত্রাসী এবং খুনি যারা মানুষ হত্যার সাথে যারা জড়িত তাদের গ্রেপ্তারের অভিযান করলে এই হত্যাকাণ্ডের মূল রহস্যটা বেরিয়ে আসবে এবং আমরা এই হত্যাকাণ্ডের মূল রহস্য উদ্ঘাটন চাই দ্রুত এবং হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা আইনের মাধ্যমে দেখতে চাই, যাতে দ্রুত এই আসামিরা গ্রেপ্তার হয়। পাশাপাশি এই হত্যাকাণ্ডের সাথে যারা প্রকৃত জড়িত তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি ফাঁসি আমরা দাবি করি এলাকাবাসীর পক্ষ থেকে। তাহলেই এলাকায় এই ধরনের কোনো ঘটনা আর ঘটবে না এবং আমরা চাই এলাকার মানুষজনও শান্তিতে থাকতে পারে, প্রশাসনের সহযোগিতা এবং আমরা এলাকার মানুষকে পুলিশকে সহযোগিতা করতে চাই যাতে এলাকায় কোনো সন্ত্রাস এবং অস্ত্রধারী ব্যক্তি না থাকে। এবার আপনাদের মাধ্যমে আমরা এই সহযোগিতা কামনা করি।